সাথে গভর্নিং বডির সদস্য, বিভিন্ন জেলা থেকে আগত রাজ্য কমিটি, জেলা কমিটির সদস্য, বিদায়ী জেলা কমিটির প্রত্যেক সদস্য সদস্যা, তার সাথে নবনির্বাচিত জেলা কমিটির দায়িত্বপ্রাপ্ত প্রত্যেকে, বীরভূম জেলার বিভিন্ন চক্র থেকে গত দুদিনে যারা উপস্থিত থেকেছেন বা এখনো যারা আছেন, তাদের প্রত্যেকের শ্রীচরণে আমি আমার প্রণাম নিবেদন করছি। একটা বিষয় আমাদের ভুল হয়েছে, বিদায়ী সম্পাদক শ্রীমন্ত, ও এখন পিএইচডি করছে। ওর পিএইচডিটা করা নিয়েও একটা জটিলতা ছিল। আমরা আশা করি ও আরো উন্নতি করুক, ওর যা কাঙ্ক্ষিত লক্ষ্য সেখানে পৌঁছাক। তার জন্য যদি এই সংগঠনের বিন্দুমাত্র ভূমিকা থাকে সেটা আমরা পালন করতে পারলে খুশি হব। বিশ্বভারতীতেও পিএইচডি করতে পারছিল না। আমাদের ডিপার্টমেন্ট চাই না যে শিক্ষক শিক্ষিকারা আরো উন্নত হোক, সেটাও কোর্ট কেস করে ওকে পিএইচডি মানে ঢোকার জন্য যা কিছু করার সেই প্রতিবন্ধকতা কাটাতে হয়েছে। শ্রীমন্ত, একবার মঞ্চে এসো। এই বিদায়ী কথাটা আমাদের সংগঠনে ঠিক খাটে না, মানে এখানে কেউ তো আর ভিআইপি কিছু নয়। কিছু কিছু ক্ষেত্রে আপনারা যে আচরণ আমার সাথে করেন, আমার নিজেকে খুব কেউ কেটা মনে হয়, মানে এটা কিন্তু খুব আমার পক্ষে খুব অস্বস্তিদায়ক হয় আর কি। মাঝে মাঝে মনে হয় কোন সময় অহংকার ঢুকে পড়লো আবার বিপদ। মানে আমি সবসময় নিজেকে নিয়ে খুব ভীত থাকি যে পাটা মাটি থেকে উঠে গেলেই আমার পতন শুরু হবে। তা শ্রীমন্তকে ছেড়ে দেওয়ার কোনো জায়গাও নেই, শ্রীমন্ত কাজের ছেলে, আশা করি মানে ওই নেতৃত্বের ভূমিকা থেকেই ও কাজ করবে। মানে ও কোর্সের যে চাহিদা, সেই চাহিদা পূরণ করে যেটুকু সময় পাবে পরিবারকে দেওয়ার পরে বাকি সময়টা শ্রীমন্ত যেন আমাদের সংগঠনকেই দেয়। ও তুমি তো বলে দিয়ে একটা প্রচন্ড ঝঞ্ঝার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তাকিয়ে দেখুন, পাহাড় থেকে সমুদ্র, প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা ছাই চাপা আগুন কে বয়ে নিয়ে আমরা জীবনযাপন করছি প্রত্যেক মুহূর্তে। এবং সবার মধ্যেই যে শব্দটা জাঁকিয়ে বসেছে সেটা হলো বঞ্চনা।
যে ছাত্রছাত্রী পড়াশোনা করছে, সে উপযুক্ত পরিকাঠামো পাচ্ছে না। সরকারের কোনো প্রচেষ্টা নেই সেটাকে নিয়ে। বলতে দ্বিধা নেই যে আজকের দিনে দাঁড়িয়ে কেন্দ্রীয় প্রকল্পগুলো থেকে যে পরিমাণ অর্থ শিক্ষা খাতে আসছে, দুর্নীতি মুক্তভাবে যদি সেই টাকাকে একদম স্কুল স্তর পর্যন্ত পৌঁছে দেওয়া যায়, প্রত্যেকটা স্কুলকে সোনা দিয়ে বাঁধিয়ে দেওয়া যাবে। আমরা পাচ্ছি না। প্রত্যেকটা জায়গাতে দুর্নীতি বাসা বেঁধেছে। সেই ছেলে যখন মানে শিক্ষা শেষ করে, উপযুক্ত পরিকাঠামো নেই বলতে সেখানে শিক্ষকও নেই। যখন চাকরিযোগ্য হচ্ছে, চাকরি নেই। আজকে 10 বছর হয়ে গেল, এসএসসির নিয়োগ নেই। এই সরকারের আমলে একটাই এসএসসি হয়েছিল, সেই এসএসসি যারা চাকরি পেয়েছিলেন 24,000 জন, যোগ্য অযোগ্য সবাইকে, ওই যে আমি 17 মা অ-17 মা বলা, মানে তার দলের লোকজন বলেছেন যে তিনি নাকি সারদা মায়ের নতুন অবতার, কালীঘাটের ঘাটে তিনি ভাসিয়ে দিয়েছেন সবাইকে। মানে সব শিশুই এখন মৃত, কলার ভেলাতে চাপিয়ে তিনি গঙ্গাতে বিসর্জন দিয়েছেন। গতকালকেও দেখেছেন যে কিভাবে তাদের উপর অত্যাচার হয়েছে। আমরা আপাতভাবে নিশ্চুপ আছি। যারা ভুগছে, ভুগছে তো তারাই, আমরা তো নই। আমরা তো স্ত্রী সন্তান নিয়ে বেশ আছি। এই স্ত্রী সন্তান নিয়ে বেশ আছি যে কমফোর্ট জোন, সেখান থেকে এই রাজ্যের শিক্ষককুল শুধু নয়, এই রাজ্যের সমস্ত স্তরের মানুষকে বেরিয়ে আসতে হবে। যে বিশল্যকরণের মানে নিচে আমরা চাপা পড়ে আছি, আমাদের অধিকারগুলো চাপা পড়ে আছে, সেখান থেকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, লিখে রেখে দিন, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের অধিকারগুলো আরো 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 বেশি করে সংকুচিত হতে হতে অন্ধকারের অতল গহ্বরে তলিয়ে যাব আমরা। আমরা কি করব সেটাকে ঠিক করে নিতে হবে। এই যে অপরাধ ওদের 26,000-এর সাথে হয়েছে, এরা ভুল করেছিল। সরকারের সাথে হাত মিলিয়ে এরা প্রকৃত আন্দোলন গড়ে তুলতে দেয়নি। এদের একটা অংশ কেসের নাম করে টাকা তুলেছে, সেই টাকা যে উকিল রেখেছে সেই উকিলের পেমেন্ট রাজ্য সরকারের শাসক দলকে দিয়ে করিয়ে পরে নিজেরা টাকা আত্মসাৎ করেছে। সাথে সাথে এটাও বলেছে, আমরা 26,000, আমরা আমাদের ব্যাপারটা বুঝে নেব। সবাই যদি নিজের নিজের অধিকারটুকু বুঝে নেওয়ার মতো জায়গাতে থাকতো, তাহলে তো ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তাই নেই। এখন দেখবেন প্রাথমিকের 32,000-এর উপরে খাড়া ঝুলছে। আমরা সংগঠনগতভাবে ঘোষণা করছি যে এই 32,000-এর পাশে উস্থি United Primary Teachers Welfare Association unconditionally তাদের পাশে আছে।
এই 32,000 নিয়ে আমরা সংগঠনগতভাবে কেস করে রেখেছি, সংগঠনের নামে কেস নয় যদিও, তাদের যতগুলো মামলা আছে প্রত্যেকটা মামলাতেই তাদের প্রত্যেকটা মামলাতে আমরা নজরদারির ভূমিকা রেখেছি। তাদের মধ্যেও একটা বড় গোষ্ঠী আছে, ঠিক যেভাবে হাই স্কুলের এই শিক্ষক শিক্ষিকারা যত না নিজেদের কেস লড়েছেন, যত না নিজেদের লড়াইকে পোক্ত করেছেন, তার থেকে অনেক বেশি গালাগালি বিগত এক বছর ধরে সংগ্রামী যৌথ মঞ্চকে করে এসেছে। ঠিক একই রকম ভাবে এই 32,000-এর মধ্যে একটা বড় গোষ্ঠী আছে যারা হয়তো সরকার দ্বারা নিয়ন্ত্রিত, তারা সকাল থেকে সন্ধে পর্যন্ত একটাই কাজ করে, সেটা হচ্ছে উস্তিকে গালাগালি করা। কারণ জানে যে উক্তার হাত থেকে শিক্ষকদেরকে সরিয়ে নিয়ে আসতে না পারলে সরকারের এই সবাইকে ভাসিয়ে দেওয়ার যে অভীষ্ট, সেটাকে সিদ্ধ করা যাবে না। 2017 সালের নয়, 2014 টেট দেওয়া সমস্ত স্তরের শিক্ষক শিক্ষিকাদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ যে সত্য মিথ্যার বিভেদ করতে শিখুন। নিজেদের লড়াই যদি নিজেরা করে নিতে পারতেন, পৃথিবীতে আর ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা থাকতো না বন্ধু। 26,000কে দেখে শিক্ষা নিন, ঠিক করুন যে সংঘবদ্ধ হয়ে লড়বেন নাকি একা একা লড়বেন। আমরা এই রাজ্যের সমস্ত স্তরের প্রাথমিক শিক্ষকদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই যে 17 সালের সমস্যা শুধুমাত্র 17 সালের নয়, এই সমস্যা সমস্ত আপামর প্রাথমিক শিক্ষকদের সমস্যা। কারণ তারাই শিক্ষা ব্যবস্থার অংশ। তোমাদের লড়াইটা শুধুমাত্র তোমাদের নয়, সেটা আমাদের সকলের লড়াই। কিন্তু সেই লড়াইটা লড়তে গিয়ে তোমার পাশে যখন সিনিয়র শিক্ষকরা গিয়ে দাঁড়াবেন, তাদেরকে চিরকুটিয়া এসব বলাটা বন্ধ করতে হবে। ঠিক একই রকম ভাবে 2017 সালকে নিয়ে আমাদেরও কোনো অপশব্দ প্রয়োগ থেকে সিনিয়র শিক্ষকদেরকে নিজেদেরকে বিরত রাখতে হবে। সমস্যাটা সকলের। যে দুর্নীতিগ্রস্ত মানসিকতার জন্য আপনি ডিএ বঞ্চিত, যে দুর্নীতিগ্রস্ত মানসিকতার জন্য আপনি আপনার ন্যায্য বেতনটা পাচ্ছেন না, আমার ছাত্রছাত্রীরা তার পরিকাঠামো থেকে বঞ্চিত হচ্ছে, সেই একই দুর্নীতিগ্রস্ত মানসিকতা এদের ভবিষ্যতের উপরে প্রশ্নচিহ্ন ঝুলিয়ে রেখেছে। লড়াইটা যদি কারুর সাথে থাকে, আমাদের নিজেদের সাথে নিজেদের মধ্যে লড়াই নেই। লড়াইটা যদি কারুর সাথে থেকে থাকে, সেটা এই দুর্নীতিগ্রস্ত সরকারের সাথে। লড়াইটা তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে করে চলুন। আর যারা বলবেন যে এই সরকারের হাত ধরে আমরা সরকারই বাঁচিয়ে দেবে, জানবেন যে দুর্নীতির আশ্রয় নিয়ে তারাও চাকরিটা পেয়েছেন।
এত কিছু দেখার পরেও যারা সরকারের উপরে ভরসা রাখেন, তাদের যোগ্যতা নিয়ে প্রশ্নচিহ্ন তোলার সময়ও এসে গেছে। কারণ এখন যে অন্তিম লড়াইয়ে আমরা এসে পৌঁছেছি, সেখানে পরিষ্কার পক্ষ নিতে হবে। হয় তুমি সরকারের পক্ষে থাকবে, না হয় তার বিপক্ষে থাকবে। একজন বলে গেলেন যে সরকারের বিপক্ষে থাকলে পরে সেখানে তো অন্য রাজনীতির দলের নেতারা আসছেন। আপনি গণতান্ত্রিক পরিবেশে বাস করেন মাস্টার মশাই, গণতন্ত্রের বিরোধীদের ভূমিকা কি? সরকার মানুষের যে কণ্ঠস্বরকে শুনতে পায় না, বিরোধীদের দায়িত্ব সেই কণ্ঠস্বরকে আইনসভাতে তুলে নিয়ে যাওয়া। আপনি একজন প্রাথমিক স্কুলের শিক্ষক, আপনার স্কুলে উপযুক্ত পরিকাঠামো নেই, আপনি ঠিকমতো বেতন পাচ্ছেন না, আপনার স্টুডেন্টদের ড্রেস নিয়ে দুর্নীতি হচ্ছে, এই কথাগুলো বিধানসভায় দাঁড়িয়ে আপনি বলবেন নাকি বিরোধী পক্ষের এমএলএরা বলবে? যদি বিরোধী পক্ষের এমএলএ দিকে দিয়ে বলাতে হয়, তাহলে তাদেরকে তো আপনি অচ্ছুত করে রাখতে পারেন না। তারা এসে যেমন আপনার মঞ্চে আসছে তার মাইলেজ নিতে, তার ফেসটাকে ব্যবহার করে আপনিও তো আপনার যে দাবি তাকে প্রতিষ্ঠা দিচ্ছেন আইনসভাতে, আপনি সেটা কেন ভাবছেন না? রাজনীতিটা তখন হবে যখন আপনি সিলেক্টিভ হবেন। আমরা উস্তি United Primary Teachers Welfare Association বলুন বা সংগ্রামী যৌথ মঞ্চ বলুন, প্রত্যেকটা মঞ্চে আমরা বলি যে সমস্ত রাজনৈতিক দল আসুক। অভিষেক ব্যানার্জি যেদিন আমাদের উল্টো দিকের মঞ্চে এসে পরে হুমকি হামকা দিয়ে গেলেন, যদিও তার আগে আমরা হাইকোর্ট থেকে তার মুখ বন্ধ করিয়ে দিয়েছিলাম, তিনি বলেছিলেন যে হাইকোর্ট এত মুখ বন্ধ করে দিলে কি আর বক্তব্য রাখা যায়? কারণ বক্তব্য রাখতে গেলে যে সুললিত ভাষা বলতে হয়, সেই ভাষার শিক্ষা তো আপনাদের নেই। আপনাদের ভাষা তো হুমকি দেওয়া। হাইকোর্ট হুমকি দেওয়া থেকে আপনাদেরকে বন্ধ রেখেছিল বলে আপনারা ভাষা হারিয়ে ফেলেছিলেন। আমরা কিন্তু আমাদের মঞ্চটাকে সংকীর্ণ করে রাখিনি, সবার জন্য উন্মুক্ত। যারা আসবেন তাদের জন্য ফুলের তোড়া নিয়ে জোরহাত করে আমরা দাঁড়িয়ে আছি। আমরা বিপদে পড়েছি, আমাদের অস্তিত্ব বিপন্ন, সেখানে বন্ধু হয়ে আমাদের অস্তিত্ব রক্ষার জন্য যারা যারা আসবেন তাদের রং না দেখে, তাদের চরিত্র না দেখে তাকে আপনাকে স্বাগত জানাতে হবে। এটাই হয়েছে শর্ত আন্দোলনে জয়লাভ যদি করতে চান। অনেকে বলেছিল না, আমাদের সরকারি কর্মচারীরাই বলেছিলেন, দেখছেন আন্দোলন কেমন ভাবে করতে হয়, জুনিয়র ডাক্তাররা দেখিয়ে দিচ্ছেন। আমরা সংগ্রামী যৌথ মঞ্চ কি করলাম? আমরা কিছু করিনি। আজকের দিনে দাঁড়িয়ে সেই সব লোকগুলোকে জিজ্ঞাসা করি, জুনিয়র ডাক্তাররা কি করেছে? এত বড় একটা গণ আন্দোলন, গোটা পশ্চিমবঙ্গে স্বাধীনতার পরে এত মানুষের সমাগম রাস্তায় দেখেনি। সেই আন্দোলনকে একটা নির্দিষ্ট মত পথের আন্দোলন বানিয়ে কিছু সংকীর্ণ রাজনীতির ঝান্ডা ধরিয়ে তাকে বিক্রি করা হয়েছে সরকারের কাছে। বুঝতে পারেননি আপনারা, আমরা বুঝেছিলাম। আর আমরা বুঝেছিলাম বলেই তারাও জানতেন যে এই একটা সংগঠন যারা বোঝে, বোঝে বলেই ওই আন্দোলনে আমাদের জন্য দরজাটা বন্ধ করেছিল। সরকার থেকে নির্দেশ ছিল যে সংগ্রামী যৌথ মঞ্চ আর উস্তিকে ঢুকতে দিও না এই আন্দোলনে, ঢুকতে দিলে আন্দোলন বিক্রি করার ব্যবসাটা ঠিক মতো চলবে না। এসএসসি আন্দোলনেও তাই হয়েছে। আমরা গেছি তাদের সাথে সহানুভূতি জানাতে, তারা বলেছেন সংগ্রামী যৌথ মঞ্চ এখানে কেন আসবে, যেন সংগ্রামী যৌথ মঞ্চের আর কোনো কাজকর্ম নেই। আরে আমরা কি করতে পারি সেটা তো ডিএ মামলাতে দেখিয়ে দিয়েছি আমরা। 2.5 বছর ধরে হিমঘরে পড়ে থাকা একটা মামলাকে এক ধাক্কায় টেনে সেখান থেকে দিনের আলো দেখিয়েছি। এখনো সময় আছে সাথী, তোমাদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চ উস্থি সবসময় দাঁড়ানোর জন্য প্রস্তুত, কিন্তু তোমাদেরকে হাত মুক্ত করতে হবে স্বাগত জানানোর জন্য। আর যদি চাও যে মাননীয়ার দয়া ভিক্ষা হয়ে তোমরা থাকবে, তাহলে তোমাদের যা পরিণতি হয়েছে এর থেকে আরো খারাপ পরিণতি হবে। আজ থেকে প্রায় 1.5 মাস আগে যে কথাগুলো বলেছিলাম যে যেভাবে নোটিফিকেশন পাবলিশ করবে সেই কথাগুলোই মিলেছে। দেখে নিন লাইভটা, ফেসবুক লাইভ এখনো পর্যন্ত ফেসবুকে আছে। লড়াইটা আমরা চালিয়ে যাচ্ছি। অনেকে বলছেন যে সংগঠন এত দিকে মাথা দিয়ে দিয়ে ফেলেছে, আমাদের নিজস্ব ব্যাপারগুলোই হারিয়ে গেছে। কই আমাদের নশোনার মামলা তো কিছু হচ্ছে না। মাইকের সামনে দাঁড়িয়ে বলছি কপালটা শুধু খারাপ আমাদের, না হলে এতবার আমাদের বেঞ্চ বদল হয়েছে যে এই মামলা আজ থেকে 1 বছর আগে আমরা জিতে বেরিয়ে যাই। মামলাটা জিতবো সেটা 100% এখানে কথা দিয়ে গেলাম আপনাদেরকে, এই মামলা আমরা জিতবো। আপনাদের পক্ষ থেকে আবার প্রশ্ন আসবে, সরকার তো আবার ডিভিশন বেঞ্চে যাবে। আমি যদি পাল্টা প্রশ্ন করি তাহলে আপনারা কি করলেন? আপনারা কেন ধমকে চমকে সরকারের কাছ থেকে দাবিটা আদায় করতে পারবেন না সেটা কেন বলছেন না? তৈরি হন, রাস্তায় নামার জন্য তৈরি হন। তার জন্য যে বীরত্বের প্রয়োজন সেই বীরত্বকে প্রতিদিন যাপন করুন। যে যেদিন সিঙ্গেল বেঞ্চে রায় হবে তার পরের দিনই সরকারের টুটি টিপি ধরে আমরা নোশনাল টাকা আদায় করব। আর নোশনাল যেদিনই আদায় হবে আপনাকে সুদ সহ 1/8/2019 থেকে সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে। যারা সিনিয়র টিচার আছেন এতদিনে তাদের বকেয়ার পরিমাণটা প্রায় 4 লাখ টাকা পেরিয়ে গেছে।
দিতেই হবে, পালাবার পথ নেই। আশা করি এই বছরের অক্টোবরের আগেই এই মামলার পরিসমাপ্তি আমরা করতে পারবো সিঙ্গেল বেঞ্চে। আর একটা এই ফিনান্সিয়াল ম্যাটারের মামলা সিঙ্গেল বেঞ্চে একবার রায় হয়ে যাওয়ার পরে ডিভিশন বেঞ্চে বেশি সময় লাগে না। সুপ্রিম কোর্টেও খুব কম সময়েই যাতে মামলা শেষ হয়, আমরা রণনীতি তৈরি করে রেখেছি, নিশ্চিন্ত থাকুন। নোশনালের যে অধিকার, এই নোশনাল না পাওয়ার জন্য সিনিয়র জুনিয়রদের যে বঞ্চনা, 14 থেকে 13 থেকে 17, 19 পর্যন্ত এক বেতন হয়ে যাওয়া, সব বৈষম্যের অবসান হবে। একটু ধৈর্য রাখতে হবে, আর সংগঠনের প্রতি বিশ্বাসটাও রাখতে হবে। লোকের কথায় কান ভারী করে কাকে কান নিয়ে চলে গেল বলে কাকের পিছনে দৌড়াবেন, সেটা কোনো কাজের কথা নয়। আগে দেখুন যে আপনাকে সেই কাকটা দেখাচ্ছে তার উদ্দেশ্যটা কি। পশ্চিমবঙ্গে মানে গোপন উদ্দেশ্য নিয়ে ঘুরে বেড়ানো লোকের সংখ্যাটাই বেশি। লক্ষ্যের প্রতি অর্জুনের দৃষ্টিতে তাকিয়ে থাকা লোকের সংখ্যা কম বলেই পশ্চিমবঙ্গের এত দুর্গতি। যে পশ্চিমবঙ্গ দেশ স্বাধীনতার সময়ে 100 টাকা দেশের উৎপাদন হলে পরে 25 টাকা উৎপাদিত হতো পশ্চিমবঙ্গে, আজকে সেটা কমতে কমতে 3 টাকায় এসে দাঁড়িয়েছে। টাটা কোম্পানি সেমিকন্ডাক্টর তৈরি করছে, পশ্চিমবঙ্গের মতো জায়গাকে পেরিয়ে গিয়ে তারা চলে গেল আসামে। আমরা ভাববো না জাতি হিসাবে যে এই রাজ্যে কারখানা নেই, সরকারি নিয়োগ নেই, নিয়োগে দুর্নীতি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে আমরা ভাববো না? আপনার যারা ছাত্রছাত্রী তারা চাকরিযোগ্য হয়নি, তাকে চাকরিতে প্রতিষ্ঠিত করার দায়িত্ব শিক্ষক হিসেবে আপনাদের নয়? তার জন্য লড়াই করবেন না? এই লড়াইটা তো আমাদের লড়াই। এই রাজ্যে 6 লক্ষ শূন্য পদ পড়ে আছে শুধুমাত্র সরকারি ডিপার্টমেন্টে। শিক্ষামন্ত্রী দাঁড়িয়ে বলছেন যে হাই স্কুলগুলোতে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের শূন্য পদের সংখ্যা হচ্ছে 1 লক্ষের বেশি। কেন 1 লক্ষ পদের জন্য নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হবে না? কেন 24,000-এর নিয়োগকে নিয়ে সেখানে টানাটানি করানো হবে নতুন করে? এই প্রশ্নগুলো আমরা শিক্ষক হিসেবে করব না? সরকার যে ন্যারেটিভ তৈরি করছে প্রতি মুহূর্তে সেই ন্যারেটিভের কাউন্টার ন্যারেটিভ তৈরি করুন মাস্টার মশাই। এটা করতে না পারলে আমরা বাঁচবো না। এই সরকারের মতো ভয়ানকভাবে মিথ্যাকে সত্যে প্রতিষ্ঠিত করার মতো সরকার পৃথিবীতে কোনোদিন আসেনি। এরা প্রতি মুহূর্তে মিথ্যাকে সত্য করে, কারণ মিথ্যার সাথেই এদের যাপন। আর আমরা যারা সত্যকে প্রতিষ্ঠা করতে চাই, তাদের প্রতি মুহূর্তে এদের থেকে বেশি করে গলা উঁচিয়ে আরো ক্ষুরধার যুক্তি দিয়ে এদের মিথ্যাগুলোকে প্রতি মুহূর্তে যদি খণ্ডন করতে না পারি, এই জাতিটার অস্তিত্ব থাকবে না, শিক্ষক তো বাদ দিন। লড়াইটা এখন এই জাতিকে বাঁচানোর লড়াই, এবং সেই লড়াইয়ে পুরো ভাগে আছে এই রাজ্যের প্রাথমিক শিক্ষকরা। আপনারা দায়িত্ব নিচ্ছেন, কিন্তু আরো বেশি করে দায়িত্বটাকে কাঁধে তুলে নিতে হবে। এতদিনে এই রাজ্যটা সঠিক হাতে পড়েছে, কারণ এই মাটির সাথে মিশে থাকা প্রাথমিক শিক্ষকদের উপরেই এই লড়াইয়ের মুখ্য দায়িত্বটা পড়েছে। মাটি থেকে এই লড়াই উঠে আসছে। এবার এই লড়াইয়ের মধ্যে মাটির গন্ধ লেগে আছে, আর লেগে আছে বলেই মাটিতে পা না থাকা 14 তলায় বসে থাকা মানুষটার সব থেকে বেশি গায়ে জ্বলন আমাদেরকে নিয়ে। হোক, আমরা এই জ্বলনটাই চেয়েছিলাম। আপনি যদি সত্যের জন্য লড়াই করেন, যারা মিথ্যার পূজারী হয় তাদের যত অসুবিধা হবে আপনাকে নিয়ে, জানবেন যে আপনার লড়াইটা তত বেশি সঠিক রাস্তায় চলছে। এই সংগঠনের মধ্যে একমাত্র এই জায়গায় এত ভয়ানক মেরুকরণের দিনেও আমাদের মধ্যে কোনো সাম্প্রদায়িক বিভেদ নেই। এক লাইনে আমরা বসে থাকি। আমাদের ওই মঞ্চে রাজীব শেখ যখন নামাজ পড়ে, একই সাথে শুভঙ্কর ওখানে মালা জপে, আমরা কোনো বিভেদ করি না। ঈদের উৎসবও যেমন ওখানে পালন হয়, সবাই যেমন যোগদান করে, দীপাবলির উৎসবেও সবাই যোগদান করে। সেখানে লিড করে আসমাদি, কারুর জাত চলে যায় না। আমাদের পরিচয় একটাই, এই রাজ্যের বাঙালি জাতিকে বাঁচাতে হবে, বা জাতি বাঁচলে পরে আমরা বাঁচবো, সেই লক্ষ্যে আমরা যাচ্ছি। তার মধ্যে আবার হিন্দু মুসলিম কি? লড়াইটা সকলের, সকলেই আজকে অস্তিত্ব সংকটে ভুগছেন। সমস্ত কিছুকে দূরে সরিয়ে রেখে চলুন লড়াইটা করি, সৎভাবে করি, কারোর কাছে মাথা নত করে নয়। আর কে কি বললো না বললো বাকিটা আমরা বুঝে নেব। আপনাদের জেলাতে দাঁড়িয়ে বলে গেলাম যে একজন শিক্ষককেও যদি বেআইনি ভাবে ট্রান্সফার করে, এই সংগঠন গোটা রাজ্য জুড়ে ঝড় তুলবে আপনার জন্য। এরপরেও যদি আপনাদের ভরসা না থাকে, তাহলে বলবো যে কিছুদিন মেরুদণ্ডে শান দিন, শান দেওয়ার পরে লড়াইয়ের ময়দানে আসবেন। আর যদি মনে করেন যে শুধু আমি একা নই, আমার সাথে লক্ষ লক্ষ সাথী গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে আছে, তাহলে এই ময়দান আপনার জন্য অপেক্ষা করছে। আজকেই নেমে আসুন সাথী লড়াইয়ের ময়দানে। কারণ যে অন্যায় এই 14 তলা থেকে গোটা রাজ্যটাকে সে শ্মশানে পরিণত করতে চলেছে, তাকে রুখতেই হবে। এই শ্মশান নৃত্য আমরা আর দেখতে চাই না, এর বদল দরকার। এই রাজ্যের ছেলেমেয়েরা কেন অন্য রাজ্যে চাকরি করতে যাবে, এই রাজ্য কেন বৃদ্ধাশ্রমে পরিণত হবে, প্রত্যেকটা গ্রামে গ্রামে সেই প্রশ্নটা তোলার সময় হয়ে গেছে। এবার প্রশ্ন তুলুন। পশ্চিমবঙ্গের মতো এত উন্নত মেধাসম্পন্ন শিক্ষক শিক্ষিকা গোটা ভারতবর্ষে নেই। শুধুমাত্র সরকারি কারণে আমরা পিছিয়ে পড়ছি। আমরা কথা দিয়েছি যে প্রত্যেকটা স্কুলে কম্পিউটার ঢোকানোর দায়িত্ব আমরা নিচ্ছি। আমরা কথা দিচ্ছি ড্রেসের যে দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতিকে আমরা শেষ করব।
অপেক্ষা করুন, লড়াই হবে তার জন্য। আর তার সাথে 17 বন্ধুদেরকে আবার কথা দিয়ে গেলাম, তারা হয়তো যারা বলেন তারা বলবেন যে এই যে মেম্বারশিপ হচ্ছে না, ওসব ছেঁদো কথা বলতে এসো আমাদের কাছে, উস্তি কারোর ভরসাতে তাকিয়ে নেই। তোমরা সাথে থাকো বা না থাকো, তোমাদের সাথে সংগঠন আছে। আর নিজেদের লড়াইটা যদি নিজেরা লড়ে নিতে পারতো, তাহলে 26,000-এর এই পরিণতি হতো না। এখনো যদি সাধু সাবধান না হয়ে থাকেন, তাহলে বলবো যে ভাবনা চিন্তার জায়গাতে একটু তেল মালিশ করার প্রয়োজন আছে। সংগঠিত হওয়ার তাহলে কোনো প্রয়োজন ছিল না। ভালো থাকবেন সকলে। আমি দীর্ঘক্ষণ আর ইয়ে করছি না, অনেক কথাই হয়েছে। জেনে রাখবেন, এই সংগঠন ছাতার মতো সমস্ত ঝড়ঝাপটাকে নিজের উপর নিয়ে আপনাদেরকে রক্ষা করার কাজ আগেও যেমন করেছে, বর্তমানেও করছে, ভবিষ্যতেও করবে। অধিকারের লড়াই চলবে। ভালো থাকবেন সকলে। যদি কোনো ভুল বলে থাকি ক্ষমা করে দেবেন। ইউপিডব্লিউ জিন্দাবাদ, ইউপিডব্লিউ জিন্দাবাদ, বীরভূম জেলা উক্তা জিন্দাবাদ, বীরভূম জেলা উক্তা জিন্দাবাদ। দাবি যদি ন্যায্য হয়, যুদ্ধ শেষে আসবে জয়, তাই সংগ্রাম চলছে, চলবে। দাবি যদি ন্যায্য হয়, যুদ্ধ শেষে আসবে জয়, তাই সংগ্রাম চলছে, চলবে, চলবে। ভালো থাকবেন সকলে।
আচ্ছা, আমি শুটিংয়ে গিয়েছিলাম গ্যাংটকে, একটি ছুরি আমি ভাস্করকে দিলাম, আরো ধারালো হোক সবকিছু।
এই অস্ত্রের প্রয়োগে আমি বিশ্বাস করি না, বাস্তবিক বলছি,
বুদ্ধির ক্ষুরধার।
মানে এই অস্ত্র।